আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনারা কিন্তু এই যে হাতে যে চার্জারটি দেখতে পাচ্ছেন, ব্যাটারি চার্জার, আপনারা ল্যাপটপের ব্যাটারি নিয়ে যারা খুবই বিপদে আছেন তাদের জন্য এই সার্কিটটি অর্থাৎ এই ব্যাটারি চার্জারটি হতে পারে একটা বেস্ট সলিউশন। সো এটা নিয়ে কিন্তু অনেকে ভিডিও চাচ্ছিলেন কি বানানোর, প্লাস এটা কিন্তু আমার কাছ থেকে অনেকে কিনতেও চাচ্ছিলেন। সুতরাং এখানে যে সিস্টেমগুলো করা হয়েছে যদি একটু দেখি, এখানে একটা মডিফাই করা হয়েছে XL4015। ভাই ভালো মন্দ সব কিছু নিয়ে আলোচনা করা হবে। সো এখানে মডিফাই করা হয়েছে, তারপর হিটসিং দেওয়া হয়েছে, তারপর হচ্ছে একটা ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার দেওয়া হয়েছে, এটা আপনার কত এম্পিয়ারে কারেন্ট যাচ্ছে সেটাও দেখার জন্য। সো এই সার্কিটটি বানিয়ে আপনাদের কাছে বিক্রি করার আগে আমি চিন্তা করলাম XL4015 সম্পর্কে আপনাদের কিছুটা জানা প্রয়োজন। সো সেই ক্ষেত্রে আপনারা XL4015 সম্পর্কে খুঁটিনাটি A to Z যতটা সম্ভব ততটা জানার চেষ্টা করব। সো এই XL4015 ভাই প্রতিটা জিনিসই ভালো এবং খারাপ দিক রয়েছে। ঠিক XL4015 যতই ভালো থাকে এটার অবশ্যই খারাপ কিছু দিক রয়েছে। সো খারাপ দিকগুলো আমরা পরে আলোচনা করব। আমরা প্রথমে XL4015-র ভালো দিক আলোচনা করি। XL4015 এমন একটি সার্কিট আমি আগের ভিডিওতে বলেছিলাম, সেটা হচ্ছে আপনার 0 ভোল্টের ব্যাটারিটাকে এই XL4015 charge উঠাইতে সক্ষম। আমি এতগুলো ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এত সার্কিট এত মডিউল ব্যবহার করছি, বাট XL4015 আপনার 0 ভোল্ট থেকে চার্জ উঠানোর জন্য আমার জানা ধারণা মতে বেস্ট একটি সার্কিট। সো XL4015 যে ডাটাবেজ রয়েছে সে ডাটাবেজে যে এটা যা প্রোভাইড করতেছে এটা হচ্ছে 5 এম্পিয়ারে কারেন্ট নিতে সক্ষম, অর্থাৎ আপনি 5 এম্পিয়ারে একটি আউটপুট পাবেন। যদি আপনাদের এইটা দেখায়, এখানে দেখেন SS54 যে ডায়োডটি ব্যবহার করছে এটা কিন্তু আপনার 5 এম্পিয়ারে একটি ডায়োড ব্যবহার করা হয়েছে। সো এখানে যে সার্কিটগুলো রয়েছে এটা কিন্তু আপনার 5 এম্পিয়ারে আপনার আউটপুট নিতে পারে। সো এটা যে ডাটাবেজে রয়েছে সেটা হচ্ছে আপনার ইনপুট ভোল্ট, যেটা ইনপুট ভোল্ট হচ্ছে আপনার 4 ভোল্ট এবং সর্বোচ্চ 4 ভোল্ট থেকে 38 ভোল্ট পর্যন্ত ইনপুট ভোল্ট দিতে পারবেন, এবং আউটপুট ভোল্ট যেটা পাবেন সেটা হচ্ছে আপনার 1.25 থেকে আপনার 35 ভোল্ট পর্যন্ত আপনি আউটপুট নিতে পারবেন। এটা হচ্ছে একটি বাক কনভার্টার। অনেকে ভাবেন ভাই দুটি পটেনশিওমিটার দেখে ভাবেন যে ভাই এটা কি ভোল্ট বাড়ানো যাবে কমানো যাবে না। ভাই এটি একটি বাক কনভার্টার, এটি শুধু ভোল্ট কমাবে, এটি বাড়াবে না। অর্থাৎ এটি হচ্ছে বাক কনভার্টার। আপনি যদি 12 ভোল্ট দেন, ইনপুটে 12 ভোল্ট দেন, আপনি আউটপুটে 12 ভোল্টের নিচে পাবেন।
এখানে কিন্তু 12 ভোল্টের উপরে পাবেন না। আবার যদি ধরেন আপনি 36 বা 38 ভোল্ট ইনপুট দেন, এখানে আউটপুটে পাবেন 38 ভোল্টের নিচে, অর্থাৎ সর্বনিম্ন 1.25 ভোল্ট পর্যন্ত পাবেন। সো এটি হচ্ছে আপনার সকল ধরনের সলিউশন দিতে সক্ষম। আপনি যদি ইনপুটে ধরেন 12 ভোল্ট দেন, তাহলে 36 ভোল্টের নিচে আমাদের যেরকম মনে যায় সেরকম ভোল্ট আমরা সিলেক্ট করতে পারবো। 24 ভোল্ট, 19 ভোল্ট, 15 ভোল্ট, 30 ভোল্ট, অর্থাৎ আপনাদের যেরকম ইচ্ছা আপনার সেরকম ভোল্ট সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার তাদের যে ডাটাবেস সেখানে রয়েছে আপনার 75 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। কিন্তু তারা আবার বলতেছে যে 50 ওয়াটের উপরে গেলে আপনার এখানে অবশ্যই হিটসিং ব্যবহার করতে হবে। এখানে যদিও নিচে হিটসিংয়ের কোনো ব্যবস্থা নেই, আমি এখানে উপরে দিয়ে হিটসিং দিয়ে ব্যবহার করতেছি। তো যা হোক, তারপর হচ্ছে 4.5 এম্পিয়ারে আপনার কারেন্ট নিতে হলে অবশ্যই এখানে হিটসিং ব্যবহার করতে হবে। তো যা হোক, এই বিষয়ে আমরা টুকটাক করে অনেক সুনাম বলে ফেললাম, অনেক ভালো বলে ফেললাম। তো এটার হচ্ছে খারাপ কিছু, ও আরেকটি কথা বলে রাখি, এটা কিন্তু আপনার ফুল চার্জ ব্যাটারি যদি আপনার ফুল চার্জ হয়ে যায়, আপনার এখানে কিন্তু এলইডি জ্বলে, মানে ফুল চার্জ হলে ইন্ডিকেট করে দেখায় যে না ভাই ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। এটা অটো কাট আছে সেটা বলবো না, বাট ফুল চার্জ হয়ে গেলে ইন্ডিকেট করে দেখায় যে এটি আপনার ফুল চার্জ হয়ে গেছে। তো এটা ধরেন ভালো একটা দিক। সো এই সার্কিটটি সম্পর্কে আশা করি টুকটাক করে ধারণা পাইছেন। এখন এই সার্কিটটি আমার যে বিষয়টা, আমার যে এক্সপিরিয়েন্স, যেটা খারাপ লাগার বিষয়, সেই বিষয়ে একটু আলোচনা করি। সো এই সার্কিটটা যদি খারাপ দিক বলে, তাহলে এই XL4015 ভাই প্রচুর গরম হয়, প্রচুর হিট হয়। একটি সার্কিটের আপনারা জানেন এটা কিন্তু আপনার 96% এফিসিয়েন্সি এটা, বাট এত এরকম এফিসিয়েন্সি থাকার সত্ত্বেও তারপর হচ্ছে আপনার প্রচণ্ড হিট হয়, মানে এতটা হিট হয় আপনি যখন ধরেন 3 এম্পিয়ার 5 এম্পিয়ার অনেক দূরে ভাই, 3 এম্পিয়ার যদি আউটপুট নেন তাহলে মনে করেন আপনি যদি এখানে হাত রাখেন আপনার হাত পুড়ে যাবে ভাই, এখানে কোনো কিছু বাঁধবে না। তো যাই হোক, একটা খারাপ দিক গেল। আরেকটি যে খারাপ দিক সেটা হচ্ছে এই যে আপনার আইসিটি দেখতে পাচ্ছেন, এটা ভাই চার্জ ফুল হইলে আপনার ফুল ইন্টিগ্রেট করে দেখায় যে, মানে অন্য এলইডির মাধ্যমে বোঝায় দেয় যে না এটা ফুল চার্জ হয়ে গেছে। কি এখানে যদি 4.33 সিলেক্ট করেন আর আপনার ব্যাটারি যদি 4.2 হয়ে যায় তাহলে এখানে আপনার অন্য এলইডি জ্বলে বোঝাবে যে এটা ফুল চার্জ হয়ে গেছে, বাট তারপরেও আপনার ব্যাটারিটি চার্জ হতে থাকবে। একটা দুইটা খারাপ দিক গেল। আর তৃতীয় যে খারাপ দিকের বিষয় সেটি হচ্ছে এই যে এলইডিগুলো তারা ব্যবহার করছে, এই যে এই পাশে একটা, এটা হচ্ছে এম্পিয়ারের এলইডি। সো এলইডিগুলা আপনার সবগুলো রেড এলইডি ব্যবহার করছে। আমার সব থেকে খারাপ লাগার বিষয় এইটা ভাই, এইখানে এলইডি এমন কিছু না যে এখানে আপনার একটা গ্রিন এলইডি ব্যবহার করতেন, শুধু এই পাশে ফুল চার্জ হয়ে গেলে আপনি গ্রিন এলইডি ব্যবহার করতেন, তাহলে সবগুলো রেড এলইডি কেন দিলেন ভাই? এটা হচ্ছে আমার সব থেকে খারাপ লাগার দিক এটা, কারণ এটা ছোট্ট একটা জিনিস, এটাকে গ্রিন এলইডি ব্যবহার করলে কিন্তু হয়। এখানে রেড এলইডি এই পাশে চার্জ হলেও রেড এলইডি, ফুল চার্জ হলেও রেড এলইডি। ভাই তাহলে আমাদের তো চশমা ধরে দেখতে হবে হ্যাঁ যে ফুল চার্জ হয়েছে কি না। হ্যাঁ, আর গ্রিন এলইডি থাকলে ওই গ্রিন এলইডি জ্বললে আমরা দূর থেকে বুঝতে পারতাম যে ভাই ফুল চার্জ হয়ে গেছে, দরকার নাই চার্জ নেওয়ার। তো যাই হোক, এটা আরও একটা খারাপ দিক। আর দ্বিতীয় যে খারাপ দিকের বিষয় সেটা হচ্ছে আপনার এম্পিয়ার যদি কমানো থাকে ভোল্টেজে কোনো টোটালি কাজ করবে না। প্রথমে এম্পিয়ার বাড়াতে হবে, তারপর হচ্ছে ভোল্ট কমাইতে হবে, বা আপনার ইচ্ছা মতো সেট করতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আপনি ধরেন 4.2 ভোল্টের যে ব্যাটারি, এই যে ল্যাপটপের যে ব্যাটারি, এটা সর্বোচ্চ আমরা জানি 4.2 ভোল্ট থাকে। সুতরাং আমরা যদি সেট করি 4.33 ভোল্ট বা 4.3 ভোল্ট সিলেক্ট করি, তাহলে ধরেন আপনার এই ব্যাটারিটি 4.33 ভোল্টে স্ট্রং থাকবে না। এই যে পটেনশিওমিটারে ধরেন আমি এখন 4.33 দিয়ে রাখছি, আপনার কয়েকবার চার্জ দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনার 4.44 চলে গেছে অথবা 4.0 ভোল্টে চলে আসে। মানে এটার যে ভোল্ট, এটা ভোল্ট একটু হাফ ডাউন করে। এটা কিন্তু ভাই এইসব ব্যাটারির জন্য খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর। কারণ আপনারা জানেন ওভারচার্জ হলে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে। সো এই ব্যাটারির ক্ষেত্রে আপনার এই যে পটেনশিওমিটারটা, এটা আমার আরও একটা খারাপ দিক মনে হয়েছে। সো তাছাড়া এইগুলো যদি আপনি এই যে কথা বলছি ওভারহিটের যে প্রবলেম, এটা যদি আপনি একটু কম্পেয়ার করে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এই সার্কিটটি ভালো একটা আউটপুট পাবেন। যেমন ধরেন এই সার্কিটটি যদি বেশি লং লাস্টিং করতে চান, লং মানে বেশি দিন ব্যবহার করতে চান, তাহলে এম্পিয়ারটা কমায় রাখতে হবে। আমি ম্যাক্সিমাম সবসময় কি করি, 15 বা 18 ওয়াটের বেশি এইটা দিয়ে আমি আউটপুট নেই না ভাই, সর্বোচ্চ 18 ওয়াট আউটপুট নিই, তারপরও মোটামুটি ভালো গরম হয়। তবে এটা ধরেন আমি অনেক নষ্ট করছি, বর্তমানে হিটসিঙ্ক ব্যবহার করতেছি এবং 18 ওয়াটের বেশি আউটপুট নিচ্ছি না। এটা ভাই অনেক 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 দিন যাচ্ছে। সো এটার দেখেন আপনারা বয়সটা দেখলে বুঝতে পারবেন যে এটার কত বয়স হয়েছে, মানে অনেক ভয়ানক একটা অবস্থা, মানে এটা অনেক দিনই ব্যবহার করতেছি। তো আপনারা হোল্ডারের অবস্থা চেহারা দেখলে বুঝতে পারবেন।
সো এটা যদি এম্পিয়ারটা কমায় রাখেন আপনার ভাই 18 ওয়াট আউটপুট কিন্তু একটা হিউজ আউটপুট। 18 ওয়াট ধরেন এখানে যদি 8টা ব্যাটারি দিই, 8টা ব্যাটারি দিলে আপনার হয়তো যদি ভালো কোয়ালিটি ব্যাটারি হয় সেক্ষেত্রে ধরেন আপনার 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। আর যদি একটু মানে ব্যাটারির উপর নির্ভর করে, আর যদি আরও কম কোয়ালিটি ব্যাটারি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিতরে চার্জ হয়ে যাচ্ছে। 8টা ব্যাটারি যদি আপনার 2 ঘন্টা বা 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায় তাহলে আমি ভাই এটাকে বলবো ভাই অনেক ভালো একটি সার্কিট। 18 ওয়াট আউটপুট নেওয়া আমি মনে করি অনেক ভালো। সো যাই হোক, এই সার্কিটটি বিষয়ে আশা করি আপনারা টুকটাক ভালোই ধারণা পাইলেন। এবং আমি এই যে মডিফাই করছি এরকম মডিফাই ভিডিও খুব দ্রুত আসবে, আপনারা ভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। মডিফাই ভিডিও প্লাস আপনারা এই মডিফাই যে চার্জারটি এটাও কিনতে পারবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।